তৃণমূলের ডেপুটেশন কর্মসূচিকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠল বিজেপি নেতৃত্বাধীন গাজোল ব্লকের আলাল গ্রাম পঞ্চায়েত দপ্তর। বিরোধীদের দখলে থাকা এই পঞ্চায়েতে বিভিন্ন অভিযোগে ডেপুটেশন দিতে আসে তৃণমূল নেতৃত্ব। অভিযোগ, সেই সময় গেট ভেঙে পঞ্চায়েতে ঢুকে পড়ে পঞ্চায়েতের সদস্যদের মারধরের চেষ্টা করে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। ছোড়া হয় ইটের টুকরো। শুধু তাই নয়, পুলিশের সামনে পঞ্চায়েতের বিরোধী দলনেতা ফারুক হোসেন দল বলেন তাণ্ডব চালায় বলে অভিযোগ।
প্রধান ম্যাডাম আলালগড় গ্রাম পঞ্চায়েতের মধ্যে গুন্ডা বাহিনী পিস্তল সমেত রেখেছে, তার জন্য আমরা প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার প্রতিবাদ। এখানে আমরা প্রধানকে ডেপুটেশন দিতে এসেছি, প্রধান ম্যাডাম থাকবে, ওনার অফিসাররা থাকবে, গুন্ডা বাহিনী কেন থাকবে এই পঞ্চায়েতের মধ্যে? এটাই আমাদের দাবি প্রশাসনের কাছে। আমরা প্রশাসনের কাছে এটাই দাবি করছি। 9 দফা দাবি আছে। প্রধান ম্যাডাম ওনাদের গুন্ডা বাহিনীকে নিয়ে, অফিস স্টাফকে নিয়ে প্রচুর টাকা নয় ছয় করেছে। ওয়ান ফান্ড থেকে শুরু করে আদার্স ফান্ড থেকে শুরু করে 15 ফাইন্যান্স থেকে শুরু করে বিভিন্ন ফান্ডে টাকা তছরূপ করেছে। তারই প্রতিবাদে জনসাধারণের ওয়ান ফান্ডের টাকা নিয়ে জেনারেটর না চালিয়ে জনসাধারণকে বসিয়ে রেখে হেনস্থার পর হেনস্থা করার জন্যে, এইসব প্রতিবাদের জন্যে, আলাল অঞ্চলের জনসাধারণের প্রতিবাদের জন্যে আমাদের এই বিক্ষোভ মিছিল, এই ডেপুটেশন মিছিল।
পঞ্চায়েতের বাইরে এক ঠিকাদারকে বেধড়ক মারধর করার অভিযোগ উঠেছে। যদি তৃণমূলে আনা আগ্নেয়াস্ত্র মজুতের অভিযোগ খণ্ডন করে দিয়েছে প্রধান। এদিকে তৃণমূলে দাবি করছে বিজেপি এবং কংগ্রেস পঞ্চায়েত বহিরাগত দুষ্কৃতী এবং আগ্নেয়াস্ত্র মজুত রেখে পরিস্থিতি উত্তপ্ত করেছে। পরিস্থিতি সামাল দিতে হিমশিম খেতে হয় গাজোল থানা পুলিশকে। থমথমে রয়েছে পঞ্চায়েতের আশপাশের এলাকা।
আজকে আমাদের এখানে তৃণমূলের পক্ষ থেকে ডেপুটেশনের দিন আমরা সব পঞ্চায়েত সহ আমি উপস্থিত আছি এবং বাইরে থেকে ওনারা দেখতে পাচ্ছেন বাইরে কিভাবে বিরোধী দলনেতা সহ ওনাদের গুন্ডা বাহিনী নিয়ে এসে দরজা ভাঙা থেকে শুরু করে পঞ্চায়েতদেরকে ঢিল ছোড়া থেকে শুরু করে এবং রাস্তায় একজনকে পিটিয়ে মারছে। এইটা ওনাদের
রাস্তায় কাকে পিটিয়ে মেরেছে?
রাস্তা কাকে পিটিয়ে মেরেছে?
একটা এজেন্সিকে মারা হয়েছে, ঠিকাদার।
মানে ঠিকাদার?
এখানে কোনো কিছু আমাদের পক্ষ থেকে কোনো কিছু আনাও হয়নি। আমরা শুধুমাত্র পঞ্চায়েতরাই আছি কিংবা পঞ্চায়েতের হাজব্যান্ডরা আছেন এবং যেনারা এখানে কাজ করতে এসেছিলেন ওনারা যারা আটকে থেকে গেছেন ওনারাই আছেন, বাদবাকি আমরা এখানে কাউকে রাখিনি।
ওনাদের অভিযোগ গুন্ডা বাহিনী, কি বলবেন এ বিষয়ে?
এই বিষয়ে বলার কিছুই নেই। এখানে যেহেতু প্রশাসন আগে থেকেই আছে, প্রায় আমি আসার আগে থেকে 11টা থেকে প্রশাসন এখানে বসে আছেন। আমি আসার আগে থেকে ওনারা যেহেতু আছেন তাহলে ওনারা তো আছেন, ওনারা তো দেখবেন। মোটেও না, আমরা প্রত্যেক মেম্বারকেই চিঠি করি এবং বিরোধী দলনেতাকে প্রত্যেকটা চিঠি পাই। উনি যদি না আসেন সেটা ওনার ফল্ট।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন RN টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বর।